না এমনি না, কয়লারও নেই। কয়লা আপনার একসাথে জমা করে তারপর দিতে হয়, তাহলে সব একসাথে ইয়ে হয়। সব একসাথে গোল করে তারপর আপনার ধরাইতে হয়। হয়েছে, নেন নেন রনি নেন, চিকেন গুলো দেন।
আজকে না ওনার সব জায়গায় ইয়ার জ্বলছে।
আজকে ভালো করে কয়লাটা জ্বলে নেই। অথচ তার
হ্যালো।
এবার কি দেন?
বিফ গুলো আজকে আমরা হচ্ছে দুরুম খাবো। দুরুম বলতে
নতুন
শর্মা। এই যে রুটিগুলো অনেক বড় বড়। অমিলেও দেন রনি, তার টেবিল ভাঙবো।
এসো।
আকাশটা অনেক সুন্দর, কিন্তু হালকা ঠান্ডা বাতাস হয়েছে। তারপরে হচ্ছে কর্নগুলো।
কর্নগুলো এখন দেবে নাকি আর পরে?
এখন চিকেন গুলো দেখি তাহলে সব চিকেন গুলো
আর সাইজ করবো?
তো আর একটু স্পেস করে দিলে ভালো হতো না?
চিকেন গুলো তাড়াতাড়ি হয়ে যাবে না?
চিকেন গুলো বেশি, বিফ গুলো তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ হচ্ছে ইয়া দিছি, এই যে কি বলে পাতলা করে কাটছি না বিফ গুলা। নর্মালি বিফ গুলো হচ্ছে শিক কাবাব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ভুট্টা গুলা লাস্টে দিয়ে আবার আরো দুই তিনটা উঠায়, তারপর আরো দুইটা বাকি আছে। আমি ভাবছিলাম কয়লাটা জ্বলবো না, পরে তো জ্বলছে ভালোই। কি?
এগুলো
না, কি গাছ জানি না তো, চিনি না। ওই একটা দুইটা ফুল গাছ, কিন্তু বাকিগুলো চিনি না। মাটিগুলো ফেলায়েন না।
মাটি ফেলাই না। আমি সব মানে।
এই যে বাকি ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনটা হয়ে গেছে প্রায়, এখন শেষের দিকে আর কি। আর এখানে হচ্ছে আমি যেহেতু শর্মাটা তৈরি করব, সো সবগুলো সালাদ কেটে নিচ্ছি। না না না, ঠান্ডা লাগবো।
তোমার হাত দিয়ে দিলে।
তো এখন হচ্ছে আমরা দুরুমগুলো বানাবো। অল্প সস দেন তাহলে টেস্ট হবে। নিয়ে আসো যাও, কুতো নাও, পাখতু লাগান সসটা রেখে নাও। হ্যাঁ
আজকে আমরা স্পেশাল
কি আপনি খাবেন?
না না,
কেচাপ দিয়ে একটা খান, ট্রাই করে দেখেন, মজা লাগবো। আচ্ছা না, ওরা একটু সস দিয়ে দেন ওখানে, ও একটু স্প্রেড করুক।
সালাদ না?
টোটাল 4টা, ঠিক আছে। দিদা দেখো তো আরেকটা প্লাটো আছে নাকি? না, ইয়ার ভিতরে ওই যে একটা প্লাটো নিয়ে আসো আরেকটা।
এটা বসে
ইয়া দিবেন না সালাদ, কোকম তোমার আর একটা পুলে।
কি দিলাম তো।
ওরা মনে হয় বিফ খাইবো। তাহলে তুমি কি বিফ দিয়ে খাবা নাকি পুলে?
Poulet.
Sure.
Attends, je peux goûter beef?
ওই দুরুম কি দিয়ে খাবা তুমি?
Je peux goûter beef.
ওই
তো তারা এখন গুতে করবে বিফ।
ওটা টেস্ট করে দেখবো আর কি।
ও বিফ খাবে না পুলে খাবে?
মামা পেশি সস দিও না, বুঝছো? কোনটা দিয়ে খাইবা তুমি?
Poulet.
পুলে? ওকে, পুলে দিয়ে খাইবো। পারবেন?
হ্যাঁ।
এটা দিয়ে করে দেন।
এই যে ডান। ও
হ্যাঁ, পেঁচায় দেন। সুন্দর। না না, আচ্ছা আমি বানাইতেছি দিদারটা, দাঁড়াও। এই বলা এখন আমরা এই সাইডে রেখে দিব, একটু ইয়া হোক, বলা একটু গ্রিল হোক। ঢাইকা দেন পুলেগুলো, ভুট্টাগুলো একটু উল্টাই দিই।
Oui oui.
বলো।
তুমি দিয়ে দাও, তুমি দিয়ে তুমি দিয়ে
Je ferme la porte.
না না, দিয়ে দাও। ওরা মিশা করতেছে।
দিদা তুমি কি কি দেখাবে, বিফ নাকি?
Beef.
Beaucoup salade, non.
ও নিজের দুরুম নিজে বানাইতেছে। ওই সে কমসা নো। তুমি কি বিফ দিয়ে পুলি দিয়ে খাবা নাকি কি দিয়ে খাবা?
Les deux.
ও কমসা বিফ ও পুলে।
Poulet. يكون عندي يكون beef.
Beef হইছে
En marron, en gris, en noir. Et poulet, c'est
তো হয়ে গেছে সব। আর ওই যে ওইখানে পাখির দল নাকি কাক উড়ে যেতেছে।
C'est corbeau.
আকাশ অনেক মেঘলা। আপনাকে হ্যাঁ এগুলা নিয়ে নেন, দুরুমগুলা থাকুক, দুরুমগুলা থাকুক, আপনি আগে চিকেন গুলা নেন।
Banana.
আচ্ছা।
Nous rentre dès que nous parti bon.
Banana.
আর ওগুলা হ্যাঁ পাশে দিয়ে নেন। তাহলে ময়লা লাগবে না, না ওইটা তো একসাথেই নিয়ে নেন।
এগুলা ভিতরে নাকি? তাহলে শব্দ হয়েছে না।
তারেক আওয়াজ করো না।
Why do you pick up my friend? What's your friend?
তারেকের,
Yum yum.
Tarek, c'est pour toi, Tarek.
Tarek আসো,
Merci. Yum yum.
দাঁড়াও, এখানে রাখো, টেবিলের উপর রাখো। দিদার নাও,
C'est laquelle?
দিদার এটা আমার, এটা দিদার, ওর বিফ দিয়ে।
Lisa? Oh, c'est laquelle? Mais ça, c'est poulet ou durum, ça? Mais ça, t'as l'air নিয়ে যেত।
এখানে রাখেন, এখানে রাখেন। আর এই যে আমারটা না, আচ্ছা, এর ভুট্টা গুলো, এই যে পাখিগুলো কি করতেছে, ওয়াও
এই যে মাথা উপরে অনেক
ওয়াও, কি যে করতেছে পাখিগুলো। মানে কি হয়েছে ওগো,
যাই না কই যেতেছে দেখো না।
বাসা খুঁজতেছে,
না না,
Miqueta.
খেলতেছে না? ভুট্টাগুলো নেন।
Mais partout des gars.
যেটা পানি যেত বাবা তোকে।
আচ্ছা না পানি লাগবো না, এমনি থাকুক, এমনি থাকুক।
হ্যাঁ,
এটা নর্মালি উঠানো উচিত।
এটাই তো উঠামো।
তো এই যে অবশেষে আমাদের খাবার, এগুলা আমি একটু বেশি করে করে রাখছি। আর এই যে শর্মা কিংবা দুরুম, যেটা যে যেটাই বলে, ভুট্টা আর দুরুম, আর এই যে এগুলো।
I don't like this.
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।